এই বিলটা দেশের স্বার্থে নয়, দেশকে অপমান করার জন্য এরা আনছেন এই বিলটা।
দীপ্তবাবু কি বলবেন, দেশকে অপমান করার জন্য এই বিল?
দেশকে অপমান তো লন্ডনে করেই এলেন একজন, আমরা সবাই দেখলাম, পুরো দেশবাসী দেখলাম যে লন্ডনে কে দেশকে অপমান করে এসছে। এদের মুখ থেকে এইসব কথা মানায় না। আর এই বিল যে ওরা ওনারা উনি যদি হিন্দিতে এই কথা বলেন তাহলে বলুন যে পুরোপুরি ভুল বলছে। আজকে যে পরিমাণ সম্পত্তি ওয়াকফ বোর্ডের আছে পুরো ভারতবর্ষের মধ্যে, আমাদের কেন্দ্রীয় আমাদের রেল দপ্তর, তারপর কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনীর পর যে যে জমির পরিমাণ আছে সেটা হচ্ছে ওয়াকফ বোর্ডের কাছে যাচ্ছে।
দু কোটি চাকরি কোটি ছিল সেই চাকরি বেকার
সব থেকে বড় কথা হচ্ছে এই ওয়াকফ বোর্ড কোনো ইসলামিক কোনো কান্ট্রিতে এই ওয়াকফ বোর্ড নেই।
এই বিলটা আনা হয়েছে। দু কোটি চাকরি বেকার যুবকরা আজকে বেড়েছে, সেই বেকারত্ব টাকা ঢেকে দেওয়ার জন্য এই বিলটা আনা হয়েছে।
একেবারে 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 রূপেশবাবু রূপেশবাবু এখানে এখানে একটা বিল সংশোধনের অবাধ্য করতে, সংখ্যালঘু সম্প্রদায়কে অপদস্থ করতে চায় এবং ভারতের সমাজকে বিরক্ত করতে চায়, ঠিক এই লাইনটাই বলা হয়েছে।
এই আজকে শিক্ষা দীক্ষা আমাদের
অর্থাৎ এই বিল সংশোধনে অবাধ্য করতে চায় এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অপদস্থ করতে চায়, ভারতের সমাজকে বিরক্ত করতে চায়, কি বলবেন?
বাবা সাহেব আম্বেদকরের অপমান মানে এই দেশের অপমান। বাবা সাহেব যে সংবিধান সংরচনা করেছেন তাকে এরা ছোট করে দেখাচ্ছেন। এই দলিত সমাজ বাবা সাহেবের অপমান মানে এই ভারতবর্ষের অপমান। তাই আমি বলছি এরা এই ভারতবর্ষের অপমান করার বিল এনেছেন।
একেবারে একেবারে দীপ্তবাবু, রূপেশবাবু পুরোপুরি বলছেন এই বিলের বিরোধিতা করছেন।
কোনো
আমরা রাজ্যতেও দেখছি এই বিলের বিরোধিতা হচ্ছে। তবে আজকে যে বিল পাশ হলো সেই বিল পাশে কিন্তু যিনি বিল পাশ করেছে সে কিন্তু বলেছেন এই বিল পুরোপুরি মুসলিম সম্প্রদায়ের পক্ষে। কি বলবেন, এই বিল পুরোপুরি মুসলিম সম্প্রদায়ের পক্ষে?
যদি মুসলিম সম্প্রদায়ের পক্ষে হতো তাহলে মুসলিম মহিলারা আজকে বেরিয়ে পড়ে তারা মিষ্টি খাই খেত না। আজকে সুরাটে আজকে মুসলিম সম্প্রদায়ের মহিলারাই আজকে বেরিয়েছে, তারা মিষ্টি বিতরণ করছে, মিষ্টি মিষ্টি কাজ তারা, কারণ তাদেরকে এই কমিটির মধ্যে দুজনকে রাখা হয়েছে। এই ওয়াকফ বোর্ডে আজ পর্যন্ত কোনোদিন মহিলাদেরকে সম্মান দেওয়া হয়নি, মহিলাদেরকে রাখা হতো না। এই ওয়াকফ বোর্ডে আমরাই বলেছিলাম যে মহিলাদেরকে রাখা হোক।
রূপেশবাবু কি বলবেন? রূপেশবাবু
বিল আনা হোক না মুসলিম না হিন্দুর পক্ষে, এই দেশের পক্ষে আনা হোক, এই বিলটা দেশের বিরুদ্ধে, এই বিলটা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের বিরুদ্ধে। তাই আমি বলছি এটা দেশ বিরোধী বিল।
একেবারে রূপেশবাবু বলছেন দেশ বিরোধী বিল। প্রায় এক প্রায় এক বছর ধরে এই বিল পড়েছিল এবং এই বিলের আজকে যে
সংবিধানে কোথাও কোথাও বলা হয়েছে।
দু কোটি বেকারত্ব, যে প্রত্যেক বছর দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন, সেই চাকরিটাও দিতে পারেননি, ফেরত ডাইভার্ট করার জন্য এই বিলটা।
লোকসভায় লোকসভা ভবনে যে সংশোধন বিলের যে নিয়ম চলছে সেই নিয়মে কিন্তু সরাসরি প্রত্যেকটা বিরোধী দলেই কিন্তু আন্দোলন করছেন এবং এই বিল কিন্তু মানতে রাজি নয়। দীপ্তবাবু, আপনাদের বিজেপি সরকার এই বিল নিয়ে আসছে, এই বিল কার্যকরী করার যে সিদ্ধান্ত চালাচ্ছে, এটা কিন্তু বিরোধীরা বারে বারে বাইরে কিন্তু বলছে যে বিজেপি এটা চক্রান্ত করছে, ঠিক ভোটের আগে এটা বিজেপির চক্রান্ত, কি বলবেন?
দু কোটি বেকারের চাকরির কথা যে বিল এনেছিলেন, সেই কথা দিয়েছিলেন, সেই দু কোটি প্রত্যেক বছর বেকারের যে চাকরির কথা বলেছে বলেছিলেন, সেই বেকারত্ব আজকে সারা ভারতবর্ষে বেড়ে যাচ্ছে।
আসবো আসবো রূপেশবাবু, আমি রূপেশবাবু আমি আসবো আপনার কাছে।
সেইখান থেকে
দীপ্তবাবু দীপ্তবাবু ভোটের আগে এটা চক্রান্ত।
বিল সম্বন্ধে এনারা জানেই না বিলের সংশোধন করা হয়েছে বারবার। যে বিল আমাদেরকে আমাদের দেশের জন্য খারাপ হবে বা আমাদের দেশের জন্য যেটা ভালো হবে না সেই বিলকে সংশোধন করা যাবে, এই বিলকে সংশোধন করা যায়। এখানে তো কেউ তো প্রবেশ করেনি বা কোনো আমাদের যে দরগা আছে আমাদের ইয়ে আছে সেখানে তো কেউ হস্তক্ষেপ করবে না।
একেবারে দীপ্তবাবু দীপ্তবাবু বলছেন যে যেটা দেশের জন্য ভালো, যেটা দেশের জন্য ভালো হবে সেই কাজই কেন্দ্র সরকার করছে। তাহলে রূপেশবাবু আপনার আপনার মতবিরোধ কোথায়, ঠিক কোন জায়গায় মতবিরোধটা?
দেশের জন্য ভালো হবে বেকারত্বটা, দেশের বেকারত্বটা দূর করা। যেই বলেছিলেন দু কোটি লোকে বেকার যুবকদের চাকরি
আমরা কিসের নিয়ে আলোচনা করছি সেটা রবীন্দ্রবাবু হয়তো ভুলে যাচ্ছেন বারবার।
করতে পারেননি, সেই ডাইভার্ট করার জন্য এই বিলটা এসেছে।
একেবারে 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 দীপ্তবাবু, দেশের জন্য দেশের জন্য দু কোটি চাকরিটা প্রাধান্য বেশি না এই ওয়াকফ বিল পাশ করাটা প্রাধান্য বেশি? রূপেশবাবু প্রশ্ন ছুড়ে দিলেন আপনাকে, দেশের জন্য দু কোটি
বেকারত্বকে দূর
অবশ্যই অবশ্যই চাকরির ব্যাপারে অবশ্যই
চাকরিটা বেশি প্রাধান্য না এই ওয়াকফ বিলটা পাশ করা বেশি প্রাধান্য, কি বলবেন?
দরকার।
যেসব মানুষরা চাকরির জন্য ছুটছেন সেই মানুষদেরকে যদি বলা হয় যে তোমার বাড়িটা আজকে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেই ছেলেটা চাকরি নিয়ে করবেটা কি?
একেবারে একেবারে রূপেশবাবু, আপনার যে দল রাজ্য এবং এখন যে লোকসভার কেন্দ্র বাইরেও কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন, ঠিক বাবা সাহেব আম্বেদকরের বাবা সাহেব আম্বেদকরকে অপমানিত করা হচ্ছে আপনাদের মতামত, অর্থাৎ আপনারা বলছেন বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হচ্ছে। অন্যদিকে বিজেপি যে সরকার, কেন্দ্রীয় সরকার এই বিলটি পাশ করছেন, অর্থাৎ এক বছর ধরে যে বিলটি আটকে ছিল সেই বিলটি পাশ করছেন মুসলিম সম্প্রদায়ের ভালো হওয়ার জন্য, মুসলিম সম্প্রদায়কে ভালো চোখে দেখার জন্য, এবং এইটা ঠিক ভোটের আগে কি এই এই ধরনের বিল পাশ করা হচ্ছে, কি বলবেন?
কোন সম্প্রদায়ের ভালো হওয়ার জন্য এটা বিল পাস করা হচ্ছে না। যদি কোন সম্প্রদায়ের কথা বলছেন ইনারা, ইনাদেরকে প্রথম দেশের ভালোর কথাটা ভাবা দরকার। দেশের ভালোটা যতক্ষণ না এই দেশের বেকারত্ব দূর হবে ততক্ষণ এই দেশের ভালো হতে পারে না। এই দেশটা আমাদের ডেভেলপিং কান্ট্রি ছিল, সেই ডেভেলপ বিকাশশীল দেশ থেকে আজকে আমরা পিছিয়ে পড়েছি। কেন পিছিয়ে পড়েছি? আজকে আমাদের ঋণের বোঝা সারা ভারতবর্ষ জুড়ে বেড়েছে। কেন বেড়েছে? এই সব জায়গা থেকে ডাইভার্ট করার জন্য এই বিলটা আনা হয়েছে।
দীপ্তবাবু দীপ্তবাবু পুরো দেশকে ডাইভার্ট করা হচ্ছে, পুরো দেশকে ডাইভার্ট করা হচ্ছে, যে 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 সকল জিনিসের ওপর কেন্দ্রীয় সরকারের নজর দেওয়া দরকার সেই সকল জিনিসের ওপর কেন্দ্রীয় সরকার নজর না দিয়ে বিল পাশের মতন একটা ঠিক ভোটের আগে এই ধরনের একটা জিনিস করছে, দেশকে ডাইভার্ট করা হচ্ছে, দেশের নতুন প্রজন্মকে ডাইভার্ট করা হচ্ছে।
কেন্দ্রীয় সরকার
এটা কিন্তু রূপেশবাবুর কি বলছেন রূপেশবাবু, আপনি আপনাকে শোনালাম, কি বলবেন?
দেশ আজকে মোটামুটি শক্তিশালী হয়ে গেছে, আজকে পঞ্চম স্থানে পৌঁছে চলেছে। আজ দেশ দেশ অনেক আগে এগিয়েছে। আজকে প্রধানমন্ত্রী মোদিজিকে পঁয়তাল্লিশটা দেশ থেকে সম্মান সম্মান দেওয়া হয়েছে। দেশ নিজের জায়গায় ঠিক এগিয়ে যাচ্ছে। আপনি আগে ওয়েস্ট বেঙ্গলের কথা ভাবুন, রাজ্যের কথা ভাবুন, রাজ্য কোথায় গিয়ে গেছে সেটা কথা ভাবুন একবার।
আমি এই দেশের নাগরিক, দেশের কথা দেশ সর্বোপরি, দেশ সর্বোপরি, দেশের কথা দেশ সর্বোপরি, এই দেশটা সর্বোপরি, দেশের কথা ভাবতে হবে।
দেশের কথা নাহলে পরে পরে বলবেন। আর সংবিধানের কথা বলছেন, যে ওয়াকফ বোর্ড সংবিধান মানে না, যে ওয়াকফ বোর্ড সুপ্রিম কোর্ট মানে না, সে ওয়াকফ বোর্ডকে আপনি সমর্থন হচ্ছেন?
আমি এই দেশ ভারতবর্ষের নাগরিক।
দেশের কথা ভেবেই সংশোধন করা হচ্ছে বিলটা, দেশের কথা ভেবেই সংশোধন করা হচ্ছে বিলটা।
ভেবেই যদি সংশোধন করা হতো তো যে বছরের দু কোটি চাকরির কথা বলা হয়েছিল আজকে দিনে সম্পূর্ণ হতো, কিন্তু আজকের দিনে সেই চাকরিটা দেওয়া হয়নি বলে এই ডাইভারশনের জন্য এই বিলটা আনা হচ্ছে।
একেবারে একেবারে দীপ্তরবাবু, দেশের স্বার্থে এই বিল করা হচ্ছে, ঠিক কোন কোন বিষয়গুলো তুলে ধরা হয়েছে, ঠিক ঠিক কোন কোন বিষয়গুলো এই এই বিলে তুলে তুলে ধরা হলে দেশের স্বার্থ মানে হবে, দেশের জন্য ভালো হবে, একটু যদি বলেন।
যুবককে ডাইভারশন করছেন।
দীপ্তরবাবু শুনতে পাচ্ছ? দীপ্তরবাবু, দেশের স্বার্থে এই বিল করা হচ্ছে, ঠিক কোন কোন দিকগুলো আজকের যে লোকসভায় যে বিল পাশ করা হচ্ছে সেই বিলে কোন কোন দিকগুলোকে বেশি করে দৃষ্টি দেওয়া হচ্ছে?
দেখুন, এখানে বলা হয়েছে যে অমুসলিম দুজন ব্যক্তিকে এই বোর্ডের মধ্যে রাখতে হবে এবং মুসলিম দুই মহিলাকে রাখতে হবে, যার ফলে এই বিলটি সংশোধন যদি হয়ে যায় বা যদি এই বোর্ড থেকে বোর্ড মেম্বারদের রাখা হয়, অমুসলিম দুজন রাখা হয়, তাহলে আমার মনে হয় এটা তো ভালো হবে, খারাপ কিছু হবে না।
একেবারে রূপেশবাবু, কেন্দ্রীয় যে যে বিল পাস হচ্ছে সেই বিলে দুই মুসলিমকে রাখা হবে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মহিলাকে রাখা হবে, কি বলবেন?
দেখুন, আগে এনারা যে বিলগুলো যে কথাগুলো বলেছেন বাস্তবে সেইটা করতে পারেননি। আমি বারে বারে একই কথা বলছি, আজকে বেকারত্ব এই দেশে বেড়েছে, বেকার দেশের প্রতি ব্যক্তির ঋণটা বেড়েছে, এই ঋণটা ঋণের বোঝা এই দেশের আজকে ডলারের বিনিময়ে
রাজ্যে কোনো চাকরি দিচ্ছে আমাদের স্টেট, রাজ্য কোনো চাকরি দিয়েছে? আপনি বারবার সেন্ট্রালের কথা বলছেন, রাজ্য কোনো চাকরি দিয়েছে?
ইনাদেরই নেতা বলেছিলেন যে দেশের টাকা মান কমে যায় সেই দেশের সরকার গিরে যায়, সেই দেশের সরকার নিচু হয়, সে ইনাদেরই নেতা বলেছিলেন। আজকে ডলারের বিনিময়ে আমাদের টাকা এইটটি প্লাস হয়েছে, সেই জায়গা ডাইভার্ট করে
রূপেশবাবু রূপেশবাবু একটা রূপেশবাবু আজকে যে বিল পাস হচ্ছে সেই বিলে একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
আপনার তো লুট করে যেতেছেন। এই এই সরকারটা লুটের লুটের রাজ্যে।
এই বিষয়টি হচ্ছে দুর্গা বলুন, মসজিদ বলুন, মন্দির বলুন, যে জায়গায় রয়েছে ঠিক সেই জায়গায় থাকবে, তাদের জায়গায় পরিবর্তন হবে না। এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি যে বিষয়টা, এই বিষয় এই বিষয় এখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আজকে দেশের সামনে বেকারত্ব একটা জ্বলন্ত বিষয়, সেই বিষয়টাতে কথা দিয়েছিলেন, সেইখান থেকে ডাইভার্ট করার জন্য এই বিলটা, এই বিলটা সেইখান থেকে ডাইভার্ট করার জন্য।
একেবারে দীপ্তবাবু, রূপেশ বাবুর বারবার একটাই কথা বলছেন, দেশকে ডাইভার্ট করা হচ্ছে, দেশকে ডাইভার্ট, অর্থাৎ ভোটের আগে দেশকে ডাইভার্ট করে এই বিলকে আনা হয়েছে এবং বিল পাশ করার যে পদ্ধতি সেই পদ্ধতি আনা হচ্ছে।
কে ডাইভার্ট হলো? কিসে ডাইভার্ট হয়েছে?
কি বলবেন এই বিষয় নিয়ে? দেশকে ডাইভার্ট করা হচ্ছে?
কি ডাইভার্ট করা হচ্ছে? কি ডাইভার্ট করা হচ্ছে? কাকে ডাইভার্ট করা হচ্ছে?
দু কোটি চাকরি,
রূপেশবাবু, রূপেশবাবু কি ডাইভার্ট করা, রূপেশবাবু কি ডাইভার্ট করা হচ্ছে? কোন দিকে, কোন দিকে দেশকে ডাইভার্ট করছে?
এখানে চাকরির কথা আসছে না, এখানে এখানে চাকরির কথা হচ্ছে, এখানে বিল সংশোধনের কথা বলা হচ্ছে, এখানে বিল সংশোধনের কথা বলা হচ্ছে।
আজকে মানুষের ঋণের বোঝা বেড়েছে, আর কোন জায়গা থেকে ডাইভার্ট করবে?
আজকে আজকে একটা কথা বলি, আজকে আজকে বলছেন যে আজকে বলছেন যে চাকরিকে ডাইভার্ট করা হয়েছে। এই বিল এর আগেও এই বিল এর আগেও লন্ডনে যখন ব্রিটিশ সরকার যখন ছিল তখন লন্ডনেও কিন্তু এই বিলের বিরোধিতা করা হয়েছিল। তখন চারজনের কমিটি, ব্রিটিশ ব্রিটিশদের মধ্যে চারজনের কমিটি এই বিলের বিরুদ্ধে বলেছিল। তখন কিন্তু এই বিলকে মানা হয়নি। এই বিল সম্পর্কে আপনি এটা গুগল করে দেখে নিন, এই বিলকে ব্রিটিশরাও বলেছিল যে এই বিল থাকলে পরে বা এই ওয়াকফ বোর্ড থাকলে পরে দেশের ক্ষতি হবে।
একেবারে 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 দীপ্তবাবু, দীপ্তবাবু আমাদের হাতে সময় খুবই কম। দীপ্তবাবু শেষ একটা প্রশ্ন, দীপ্তবাবু শেষ একটা প্রশ্ন, এই বিল সংশোধন আইন পাশ হলে কতটা দেশের পক্ষে ভালো হবে, কতটা ক্ষতি হবে?
দেখুন, আজ যদি ওয়াকফ বোর্ড যদি বলে, প্রত্যেকটা জায়গা যদি বলে যে আমাদের সম্পত্তি, কাল দিন তো আমাদের আমরাও বলবো যে আমাদের হিন্দুদের একটা আলাদা করে ওয়াকফ বোর্ডের মতন আমাদের একটা ইয়ে বোর্ড চাই, তখন কি হবে? এই রাজ্যে দিনের পর দিন মারামারি কাটাকাটি লেগেই থাকবে। তো দরকার নেই, আমরা আমরা সাম্প্রদায়িক নই, আমরা হিন্দু মুসলিম সবাই ভালোভাবে থাকতে চাই। এই বোর্ডের দরকার নেই, এই বোর্ড সংশোধন দরকার ছিল, সংশোধন হবেই।
রূপেশবাবু শেষ একটা প্রশ্ন, এই বিল সংশোধন হলে কোন দিকে ভালো, ভালো পথ কতটা এবং খারাপ পথ কতটা?
এই বিল এই বিল এনারা এনেছেন, আমি প্রথম থেকে বলে আসছি, এনারা থার্ড টাইম গভর্নমেন্টে এসছেন, থার্ড টাইম আসার পরেও কিন্তু মানুষের জন্য কোনো কাজ করতে পারেনি। প্রায় দশ বছর বারো বছর ব্যতিক্রম হয়েছে, বেশি বারো বছরের মধ্যে এমন একটাও কাজ দেখিয়ে দিতে পারবেন না যেটা মানুষকে লাভ দিয়েছে, এক একটা মানুষকে লাভ দিয়েছে। বরং যিনি দু কোটি বেকারের প্রত্যেক বছর কথা বলেছিলেন সেটাও হয়নি। আজকে টাকার বিনিময়, টাকা ডলারের বিনিময় এইটটি প্লাস গেছে। আজকে প্রত্যেকটা মানুষের মাথার উপর ঋণের বোঝা বেড়েছে। আজকে একশো দিনের কাজে শেষ করে দিয়েছেন প্রায়। আজকে গ্যাসের দাম বাড়ছে, আজকে পেট্রোলিয়ামের দাম বাড়ছে, আজকে পড়াশোনার দাম বাড়ছে, আজকে গত কয়েক গত পরশু দিনই ওষুধের দাম বাড়িয়েছেন। এই সব জায়গা থেকে মানুষকে
একেবারে একেবারে দীপ্তবাবু শেষ প্রতিক্রিয়া, দীপ্তবাবু শেষ প্রতিক্রিয়া, রূপেশবাবুর কোথায় শেষ প্রতিক্রিয়া?
এই
আমাদের হাতে সময় খুবই কম, শেষ প্রতিক্রিয়া।
অপমান করার জন্য এটা কখনো দেশের হিত করতে পারে না, কখনো দেশের হিত হতে পারে না।
এনারা বারবার ওই একই কথা বলে, একশো দিনে টাকা দেয়নি, একশো দিন টাকা দেয়নি। এই ওয়াকফ বোর্ডের মতনই এরাও একই জিনিস যে আমরা কোনো হিসাব দেবো না, কিন্তু আমাদের টাকা চাই। ওয়াকফ বোর্ডও সেম জিনিস ছিল, আমরা কোনো কাগজ দেখাবো না, কিন্তু এই সম্পত্তি ওয়াকফ বোর্ডের।
একেবারে একেবারে ধন্যবাদ, ধন্যবাদ রূপেশবাবু, ধন্যবাদ দীপ্তবাবু, ধন্যবাদ আপনার আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। খবর বাংলার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
খবর বাংলায় পরের খবরগুলো দেখার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।